পারুল হচ্ছে শিরিনের বোন, এটা জানতে পেরে শিরিনের মা মাথা ঘুরে পড়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে এদিকে সেই ম্যাম ম্যাম বলতে থাকে যে তুমি কটা কটা সেল করেছো, কটা সিম সেল করেছো। আর তখন দেখা যাবে গুনতে থাকে যে কটা সেল করেছে পারুল। আর তারপর দেখতে পায় যে চল্লিশটা সেল করেছে। আর তখন এদিকে দেখা যাবে ভয় পেয়ে যায় পারুল। পারুল তখন মনে মনে বলতে থাকে, বাবা ভুবনেশ্বর কুড়িটা হয় দাও গো। আর এদিকে দেখা যাবে শিরিন ওরা হাসতে থাকে আর বলে আজকে গেছে, আজকে পারুল পুরোই গেছে। আর তখন দেখা যাবে সেই ম্যাম পারুলের কাছাকাছি যায়। এরপর তো ওরা আরও বেশি খুশি হয়ে যায়। আর এদিকে পারুল খুব বেশি ভয় পেতে থাকে। আর তারপর দেখা যাবে পারুলের কাছে গিয়ে হেসে দিয়ে বলতে থাকে যে পারুল এক্সেলেন্ট। পারুল যা শুনে অবাক হয়ে যায় আর বলে U R super, এত মানে তোমার এত ট্যালেন্ট সত্যি বলবো কি আর। তখন এদিকে বলতে থাকে যেখানে আর দুটো লোক মানে মাত্র তিনটে সেল করেছে আর কেউ ছটা সেল করেছে, সেখানে তুমি চল্লিশটা সিম সেল করে ফেলেছো। আর তখন তো খুশি হয়ে যায় পারুল। এদিকে পারুলকে যে গাইড করছে সেও খুব খুশি হয়ে যায় আর রায়ানও খুশি হয়ে যায়। তখন বলে আমি তো টার্গেট করেছিলাম যে এভারেজে তুমি দশটার মতো সেল করবে, আর এখন তো তুমি মানে চল্লিশটা চল্লিশটা সেল করেছো। যদি কুড়িটার নিচে সেল করতে তাহলে তোমার আর বিদ্যুতের যা অবস্থা আমি করতাম, সেখানে তুমি চল্লিশটা সেল করে দিয়েছো। সত্যি সত্যি আমি খুব খুশি হয়েছি, এই বলে হাতে তালি দিতে থাকে। আর তখন দেখা যায় পারুলও খুব খুশি হয়ে যায়। কি তখন রায়ন মনে মনে বলতে থাকে যে সাব্বাস জন্তু। আর তারপর দেখা যাবে শিরিনও হাঁ করে তাকিয়ে থাকে, অবাক হয়ে যায়। আর এদিকে তখন রায়ানের আরেক বন্ধু বলে যে চল্লিশটা কি করে এটা সম্ভব, যেখানে আমরা তিনটা সিম সেল করতে গিয়ে দমটা বেরিয়ে যাচ্ছিল। এদিকে শিরিন বলে এই মেয়েটাকে কিছুতেই হারানো যায় না, এত কিছু করার পরে চল্লিশটা সিম কি করে বিক্রি করলো। কিন্তু যাই করুক না কেন, তোমরা তো জানো না আমি আমি ডাবল সিম সেল করেছি, আমার আমার থেকে তোমরা বেশিটা পারবে না। তারপর দেখা যাবে এদিকে পারুলের প্রশংসা করতে থাকে আর বলে যে পারুল আজকে তুমি লেট করেছো সেটা আমি মানলাম, কিন্তু নেক্সট দিনে কিন্তু তুমি আর লেট করবে না, ঠিক আছে? আর তোমার মতো ভালো স্টুডেন্টকে গাইড করতে পারলে আমারও খুব ভালো লাগবে। তখন বলে thank you so much. আর তখন দেখা যায় বিদ্যুৎ বলতে থাকে আমি বলেছিলাম না যে ও ভীষণ ভীষণ সেলফিন। আর তখন দেখা যায় পারুল বলতে থাকে বিদ্যুৎকে যে thank you sir, আপনি যদি না থাকতেন আমি কিছুতেই পারতাম না। তখন বলে পারুল তুমি নিজের জায়গা নিজেই তৈরি করেছো, আমি না থাকলেও তুমি কোনো না কোনোভাবেই এটা করতে, ট্যালেন্ট কখনো চাপা থাকে না। আর তাছাড়া তোমার বন্ধু যেভাবে সাপোর্টিং, তোমাকে তাতে কে আটকাবে? তখন রায়ানের দিকে তাকায় আর তখন খুব খুশি হয়ে যায়। রায়ানকে জিজ্ঞেস করতে থাকে যে রায়ান তুমি কটা সিম বিক্রি করেছো? আর তখন বলে বিয়াল্লিশটা ম্যাম। তখন তো খুশি হয়ে যায় পারুল, আর এদিকে তখন ম্যামও খুশি হয়ে যায়, বলে যে বিয়াল্লিশটা, তোমরা তো সত্যি সত্যি দেখিয়ে দিচ্ছ, তোমাদের বয়সে না আমারও এতটা ট্যালেন্ট ছিল না, এতটা ভালো ছিল না। আর তখন বলে তোমরা একদম একদম গুড করেছো, কাকে ছেড়ে যে কাকে দেখবো, এই বলে হাসতে থাকে। তখন দেখা যাবে রায়ান পারুলের দিকে তাকায়, আর পারুলও তখন রায়ানের দিকে তাকিয়ে খুব খুশি হয়ে যায় আর বলে আমি এটাই চাই। তারপর দেখা যাবে এদিকে রায়ানের বন্ধু বলে সাব্বাস রায়ান, তুই তো একদম ফাটিয়ে দিয়েছিস। এরপর বলে এবারে পারুল বুঝবে যে আসলে কে জিতলো। এদিকে তখন শিরিন বলতে থাকে এবারে বুঝবে যে আমি যে ওদের ডবল বিক্রি করেছি, ওরা বুঝবে মজা যে আমি ফার্স্ট হয়েছি। এই বলে শিরিন খুব খুশি থাকে। এদিকে তখন রায়ান মনে মনে বলে দেখলি তো জন্তু, নিজেও খেটে আমি স্কোর বাড়াতে পারি। আর তারপর পারুল তখন মনে মনে বলতে থাকে রায়ান তুই যদি সব সময় জিতিস আমার থেকে বেশি আর কেউ খুশি হবে না, আমি তো এটাই চাই তুই নিজে থেকে লড়, নিজে থেকে লড়ে ফার্স্ট হ, তুই এভাবেই জিতে যা, আমি আমি এর জন্য তোর সাথে যদি লড়াই করতে হয় তাহলে লড়াই করব। এদিকে তখন ম্যাম বলতে থাকে যে শিরিন রয় তুমি কটা সিম বিক্রি করলে? আর তখন বলে ম্যাম আমি ওদের প্রায় ডবল সিম বিক্রি করেছি। এরপর বলে সত্তরটা বিক্রি করেছি। তখন তো অবাক হয়ে যায় ম্যাম আর বলে হোয়াট, কি বলছো তুমি, সত্তরটা? তখন বলে হ্যাঁ। এরপর বলে যে কিছুতেই পসিবল হতে পারে না। তখন বলে আসলে ম্যাম আমার ড্যাড হচ্ছে একজন বড় বিজনেসম্যান, তাই কিভাবে সেল করতে হয় সেটা আমি জানি। আর তারপর দেখা যাবে পারুল এদিকে অবাক হয়ে যায় আর বলে সত্তরটা সিম, এটা কি করে সম্ভব, হতেই পারে না, ও নিশ্চয়ই কিছু কারসাজি করেছে। আর তখন ম্যাম বলতে থাকে যে কিন্তু এই কয়েক ঘন্টার মধ্যে তুমি এই কটা লোকেশনে মানে সত্তরটা সিম বিক্রি করেছো, এটা তো ইম্পসিবল, বিষয়টা তো আমার খুব অদ্ভুত লাগছে, আমি তো ভাবতেই পারছি না। তখন পারুল বলে ম্যাডাম ও মিছে কথা বলছে। তখন বলে তুমি কি করে জানলে যে ও মিথ্যে বলছে? তখন বলে যে ম্যাম এটা সহজ কথা, দেখুন আমাদের ইউনিভার্সিটিতে সব থেকে স্মার্ট ছেলে হলো রায়ান। রায়ান এতগুলো মানে এতগুলো লোকেশন ঘুরে যেখানে বিয়াল্লিশটা সিম বিক্রি করেছে, আর সেখানে শিরিন শিরিন কি করে রোদে রোদে ঘুরে মানে সত্তরটা সিম বিক্রি করা অসম্ভব। আর তখন তো একদম অবাক হয়ে যায় ম্যাম। আর তখন ম্যামও ভাবতে থাকে যে হ্যাঁ এটা তো ঠিক কথাই। এরপর দেখা যাবে এদিকে পারুল বলতে থাকে আমি ওকে খুব ভালো করে চিনি ম্যাম, ও যা হিসাব দিচ্ছে না তাতে করে আধার কার্ড মিলিয়ে ফর্ম ফিল আপ করে পাঁচ মিনিট করে তো সময় যাবে তাই না, তার মধ্যে কি সত্তরটা করা সম্ভব? আর তখন বলে মানেটা কি? এরপর বলে যে দেখুন ম্যাডাম, দেখুন ম্যাডাম ছ ঘন্টায় তিনশো ষাট মিনিট রয়েছে। আর তখন বলে ও সত্তরটা সিম বিক্রি করেছে, তার মানে প্রত্যেকটা সিম বিক্রি করার জন্য ওর পাঁচ মিনিট সময় লেগেছে, তো একার পক্ষে তো ওর করা কিছুতেই সম্ভব নয়। তখন দেখা যাবে ম্যাম সহ সবাই ভাবতে থাকে একই কথা যে হ্যাঁ এটা তো ঠিক কথাই বলেছে, পাঁচ মিনিট করে তো একটা সিম বিক্রি করা কিছুতেই সম্ভব নয়। আর তারপর দেখা যাবে বলতে থাকে শিরিন যে আরে অদ্ভুত তো, আমি আমি যে অসম্ভব কাজটা করেছি সেটার প্রমাণ তো আমার কাছে রয়েছে, তাই না? তুই এত কেন কথা বলছিস বলতো? তখন বলে তুই থাম তো শিরিনকে, আমি ওনার সাথে কথা বলছি তো। শুনুন ম্যাডাম, যদিও এই এখন ম্যাডাম আমি যদি ধরেই নেই যে হ্যাঁ ও সত্তরটা সিম বিক্রি করেছে, তার মধ্যে ও লাঞ্চ খায়নি, ওয়াশরুমে যায়নি, ও নড়চড় হয়নি, এটা কি সম্ভব ম্যাম আপনিই বলুন তো? আর তখন দেখা যাবে ম্যামও ভাবতে থাকে আর অবাক হয়ে যায় পারুলের কথাগুলো। আর তখন শিরিন বলে সম্ভব না হওয়ার কি আছে ম্যাম, আপনি সবগুলো দেখুন না, প্লিজ দেখুন। আর তখন বলে আমি তো বলিনি যে এটা অসম্ভব। আর তারপর বলে আমি শুধুমাত্র বলেছি এটা একার পক্ষে করা কিছুতেই সম্ভব নয়। আর তখন বলে কি একা সম্ভব নয় মানেটা কি, তুই কি বলছিস, আমি তাহলে দুই নম্বরই করেছি? তখন বলে করতেই পারিস, তোকে কোনো বিশ্বাস নেই। নিয়ে শিরিন আর পারুলের মধ্যে খুব তর্কাতর্কি হয়। আর তখন ম্যাম বলে তোমরা থামো, আচ্ছা বেশ, তুমি যখন দাবি করছো তুমি সত্তরটা সিম বিক্রি করেছো, তাহলে এদেরকে তো তাহলে সেই ফর্ম ফিল আপগুলো মানে দেখতেই হয়। বিদ্যুৎ ফর্ম ফিল আপের সমস্ত অ্যাড্রেসগুলো তুমি চেক করো আর লোকেশনগুলো ট্রেস করো, ওগুলো কোন কোন লোকেশনে অ্যাক্টিভেট হয়েছে সেটাও তুমি একবার চেক করে নাও, চেক করে আমাকে লিস্টটা বানিয়ে দাও এক্ষুনি। আর তারপর দেখা যায় এদিকে বলতে থাকে ও মাই গড, এরা আবার ভেরিফিকেশন করবে নাকি, এবার তো ধরা পড়ে যাব, কিছু বুঝে যাবে না তো। এদিকে শিরিনের মুখ দেখে তখন রায়ন বলতে থাকে শিরিনের মুখ দেখে তো মনে হচ্ছে শিরিন কিছু একটা গন্ডগোল করেছে, যে সবসময় বাঁকা পথে হাঁটে সেটাই বুঝতে পারি না, ওকে বারবার করে শুধরানোর চেষ্টা করি তারপরও ও শুধরায় না। এদিকে তখন পারুল শিরিনের কাছে যেয়ে বলতে থাকে শিরিন আমি খুব ভালো করেই জানি সকাল থেকে তুই আমার পিছনে লেগেছিস, তবে এবার না তুই ছাড় পাবি না, এবার দেখ তোর সাথে কি হয়, বুঝতে পারছিস? বিদ্যুৎ চলে আসে, বিদ্যুৎ এসে তখন বলে শিরিন রয় যেখানে যেখানে সিমগুলো বিক্রি করা হয়েছে আর তখন সেই লোকেশনগুলো সমস্তটা বলে দেয় ম্যামকে। ম্যাম তখন বলে এটা কি করে সম্ভব, আচ্ছা তুমি এই ছ ঘন্টার মধ্যে কি করে এত মানে দূরে দূরে লোকেশনে গিয়ে সিমগুলো বিক্রি করলে বলো তো? আর তখন দেখা যায় শিরিনের সমস্তটা ধরে ফেলে আর বলে সত্যি কথা বলো যে তুমি কিভাবে বিক্রি করেছো। তারপর দেখা যাবে শিরিন বলতে থাকে আমি কোথাও বিক্রি করিনি, এখানেই বিক্রি করেছি। এরপর ম্যাম বলে তুমি মিথ্যে বলছো, এক্ষুনি বলছি সত্যটা বলো, নয়তো পুলিশকে ফোন করব। এভাবে চোরাইভাবে সিম বিক্রি করা কিন্তু অন্যায়। আর তারপর পুলিশকে ফোন করতে গেলেই শিরিন তখন সবটা বলে দেয় যে তার মম তাকে বিক্রি করে দিয়েছে।
স্টাফদের আর কলিগদের সাথে ভাগাভাগি করে এই সিমগুলো বিক্রি করা হয়েছে। সবটা শুনে তো অবাক হয়ে যায়। আর তখন ম্যাম খুব রেগে যায় আর বলে, তুমি যা করেছো আমি আমি তার জন্য তোমাকে শাস্তি দিব। তুমি যা রেজাল্ট করেছো তোমাকে বিগ জিরো দিয়ে তোমাকে তোমার ইউনিভার্সিটিতেও এই খবরটা আমি দেবো, যাও এক্ষুনি বেরিয়ে যাও। তখন ম্যামকে অনেক করে বোঝাতে গেলেও ম্যাম তখন বুঝতে চায় না আর বলে যাও বলছি। এই বলে তখন শিরিনকে সেখান থেকে বের করে দেয়। তখন বলে আচ্ছা ঠিক আছে তোমরাও সবাই যাও আর পারুল। আর তখন বলে হ্যাঁ ম্যাম বুঝতে পেরেছি, আমি আগে আগেই আসার চেষ্টা করব। এই বলে সেখান থেকে যায়। আর তারপর দেখা যাবে এদিকে শিরিন মন খারাপ করে দাঁড়িয়ে থাকলে পারুল তখন আসে, এসে তখন বলতে থাকে যে আফসোস করছি, এটা না করতে গেলেই ভালো হতো, আসলে কি জানিস তো শিরিনকে ধর্মের কল না বাতাসে নড়ে। আর তখন বলে তুই আমার সাথে যেটা করলি না একদম ঠিক কাজ করলি না, এর ফল তোকে ভুগতে হবে। এই বলে শিরিন তখন সেখান থেকে চলে যায়, পারুলও চলে যায়। তারপর দেখা যাবে এদিকে রাস্তায় দাঁড়িয়ে থাকে পারুল অটোর জন্য। তখনই সেখানে রায়ান আসে। রায়ান এসে বলে এই শোন, তুই জানিস তো এবার দেখলি তো তোর থেকে আমি বেশি স্কোর করেছি। রায়ান বসু ন্যাড়া গোয়ালের একটা মেয়ের কাছে কিন্তু হারতে জানে না, বুঝতে পারলি তো? এবার থেকে সব কিছুতেই তোর থেকে বেশি থাকবো, তোর থেকে উপরে উঠবো। আর তখন দেখা যাবে পারুল মনে মনে বলে আমার থেকে বেশি থাকলে আমার থেকে আর বেশি খুশি হব না, আমি তো এটাই চাই রে। তারপর দেখা যাবে বলতে থাকে এই চল বেশি কথা না বলে বাইকের পিছনে ওঠ, চল একসাথে চলে যাই। তখন বলে কথাটা শুনে একটু অবাক হয়ে যায় আর খুব খুশি হয়ে যায়। আর তখন বলে কি হলো উঠ। এরপর বলে যে না আমি তোর সাথে যাব না, এরপর তোর সাথে গেলে দুদিন পরেই তো তুই খোঁটা দিবি তাই না, আমি সেই খোঁটার বাগিদার হব না। এই বলে দুজনের মধ্যে বেশ তর্কাতর্কি হয়। আর তারপরে দেখা যাবে সেখান থেকে ওরা এদিকে পারুল বলে ওই তো অটো চলে এসেছে, আমি অটোতে চলে যাই। এই বলে দেখা যায় অটোতে চলে যায়। আর তারপর দেখা যায় রায়ান রায়ানও সেখান থেকে রেখে চলে যায়। অন্যদিকে দেখা যাবে শিরিন তো খুব রাগ করতে থাকে আর পারুলের বিষয়ে সমস্তটা তার মাকে খুলে বলে আর বলে যে তুমি এমন একটা কাজ কি করে করলে মম। এরপর বলে যে আমি কি করব, আমি তোমার প্রজেক্ট এইদিকে আমার বিজনেস আমি কি করে একসাথে হ্যান্ডেল করব বলো তো। আর তখনই দেখা যাবে শিরিনের কাছে ফোন আসে আর সেই ফোনটা করেছে সেই ডক্টর বন্ধু। আর সে তখন বলে শিরিন তোকে একটা কথা বলার জন্যই ফোন করেছি। তখন বলে হ্যাঁ বল। এরপর বলে আসলে সেদিন যে তোর বাবাকে রক্ত দিল না, ব্লাড দিল না পারুল, তখন বলে হ্যাঁ ও কি করেছে, আবার কিছু করেছে? তখন বলে না না আসলে আমাদের এখানে একটা মিটিং হচ্ছিল, তো সেই মিটিংয়ে ডিএনএ স্যাম্পল নেওয়া হচ্ছিল, তো আমি তোর বাবার আর পারুলের স্যাম্পলটাই নিয়েছি। সেখানে স্যার স্যার নিজে ডিএনএ টেস্ট করেছে আর সেই ডিএনএ টেস্টের সাথে তোর বাবার ম্যাচ করে গিয়েছে ফিফটি ফিফটি। কথাটা শুনে শিরিন শিরিনের মা অবাক হয়ে যায় আর বলে তাহলে এতে কি প্রমাণ হয়, তুই কি বলতে চাইছিস বলতো? আর তখন বলে এতে কি প্রমাণ হয়, এমন একটা মানুষের সাথে মিল হওয়া কখন সম্ভব জানিস? যখন একজনের সাথে আরেকজনের রক্তের সম্পর্ক থাকে তখনই। আর এটার মানে, তখন শিরিন বলে এটার মানে কি, তুই কি বলতে চাইছিস, তার মানে পারুল আমার বোন? আর তখন বলে যে হ্যাঁ, আমার তো ওটাই মনে হচ্ছে, এখন তোরা ভেবে নে। সমস্ত কিছু শুনে শিরিন অবাক হয়ে যায়। আর তখন শিরিনের মাও সেখানে মাথা ঘুরে পড়ে যায়। আর তারপর বলতে থাকে যে প্লিজ ভাই, তোকে তো আমার বাবা অনেক হেল্প করেছে, আমার বাবার সম্মানের ব্যাপার রয়েছে, তুই এই জিনিসটা কাউকে কিছু বলবি না। তখন বলে আচ্ছা ঠিক আছে। অন্যদিকে দেখা যাবে পারুলের কাছ থেকে শিরিনের সম্পর্কে সমস্ত কিছু জেনে সবাই অবাক হয়ে যায়। এদিকে খুব বেশি রেগে যায় রুক্মিণী। রুক্মিণীকে এত রাগতে দেখে গোপাল অবাক হয়ে যায় আর বলে এতটা রাগছে মানে ও কি বোঝাতে চাইছে, আমার সাথে কি অন্য কাউকে দেখলে ওর রাগ হয়, ওকে তো কিছু জিজ্ঞেসও করা যাবে না। এরপর পারুলও বলে যে হ্যাঁ, ও অনেক চেষ্টাই করেছে। আর তখন বলে বৌমনি যে তুমি না পারুল একটু সাবধানে থাকবে, কারণ ঠাম্মির কাছ থেকে সবকিছু শুনেছি যে তোমার ফাড়া আছে। বন্ধুরা, আজকে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে?